পবিত্র আশুরা উদযাপন উপলক্ষেই গাজীপুরের কালীগঞ্জ উপজেলা এবং পৌরসভায় আঞ্চলিক মিশন অনুষ্ঠিত জাকির পার্টির মাননীয় চেয়ারম্যান মাস্তফা আমির ফয়সল সাহেব এবং জাকির পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সাইম আমির ফয়সল সাহেব দয়ের পক্ষ থেকে চোদ্দশো ছেচল্লিশ হিজুরি সনের পবিত্র আশুরা এবং দশই মহরম উদযাপন উপলক্ষে দেশবাসীকে দাওয়াত করেছেন স্থান বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুর গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা এবং পৌরসভায় আঞ্চলিক মিশন সম্পূর্ণ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাকির পার্টি গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডক্টর জোয়েল কাবির বলেন জাকির পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু কেবলাজান সাহেব পাক জবানে বিশ্ব যা যা ফরমাইছেন তা কিন্তু বাস্তবে রূপ নিতে শুরু করেছে আপনারা পত্র পত্রপত্রিকায় সোশ্যাল মিডিয়ায় যা দেখছেন প্রাকৃতিক দুর্যোগ মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে চতুর্দিকে বিপদ আর বিপদ তাই সকলকে আহ্বান যদি স্রষ্টার গাজব থেকে বাঁচতে চান যদি স্রষ্টার রাহমাতের চাদরে ঢাকা থাকতে চান তাহলে জাকের পাটির পতাকার নিচে আসুন তাহলেই শান্তি তাহলেই মুক্তি এবং পবিত্র আশুরা উদযাপন হবে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুর সকলেই যোগ দিন বলেন ডক্টর জুয়েল কবির ব্যুরো রিপোর্ট এস নিউজ বাংলা মর্মান্তিক ঘটনা আপনারা সকলেই জানেন এই আশুরা এবং দশই মহরম উদযাপন হবে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান হেজবুল্লাহ ইমাম সাহেব ঘোষণা করেছেন বিশ্ব জাকের বাইশ বাইশী সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে তাই আজকে মিডিয়ার মাধ্যমে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা একটি কথা সুস্পষ্টভাবে বলতে চাই পৃথিবীর অবস্থা কিন্তু ভালো না মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু মহাসাধক বা খি কেব্রাজান সাহেব যা যা ফরমাইছেন সমস্ত কিছু কিন্তু বাস্তবে রূপ নিতে শুরু করেছে আপনারা সকলে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া এবং সমস্ত পত্রপত্রিকায় সবকিছুতে দেখতেছেন প্রাকৃতিক দুর্যোগ মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে তাই আপনাদের সকলকে উদারত আহ্বান যদি আল্লাহ চাদরে ঢাকা থাকতে চান যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান তাহলে সকলেই এই জাকের পার্টির পতাকার নিচে আসেন কারণ এই জাকের পার্টি হেসবুল্লাহ আল্লাহ এবং আল্লাহ রাসুলের দল এবং বিশ্ব অলী খাজা মহাফরিদপুরি কেবলান সাহেব পাঁচ জমানের বরমান যে এই জাকের পার্টি মুসা সাল্লামের খীমা স্বরূপ মুসা খীমাতে যারা ছিলেন তারাই বেঁচেছেন বাকিরা ধ্বংস হয়েছে এটা বাস্তব পরবর্তীতে সাহেব আরো ফরমান যে এটা নুয়াল্লাহিসাল্লামের কিস্তি স্বরূপ নুয়াল্লাহ সাল্লামের কিস্তিতে যারা ছিলেন তারাই বেঁচেছেন বাকিরা ধ্বংস হয়েছে এটা বাস্তব তাই আপনাদের সকল যোগ আহ্বান করব এই পবিত্র আশুরা উদযাপন এবং দশী মহরম উদযাপন বিশ্ব জাকের মঞ্জিল বাইশ সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে আমরা ষোলো তারিখে যাবো আপনাদের সকলকে আমরা দাওয়াত করলাম আপনারা সকলেই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দলের লোকদেরকে সকল ধর্মের লোকদেরকে আপনাদের সকলকে দাওয়াত করলাম আপনারা সকলেই এই পবিত্র আশুরা এবং মহরমের অনুষ্ঠানে আপনারা বিশ্ব মঞ্জিল মন্দির বাইশপুর অনুষ্ঠানে যোগ দেন এবং যার যার সাধ্য মতো সকলেই আপনারা খ্যাত মতো শরিক এবং আমি আপনাদেরকে আবারও পুনরায় বলছি আপনারা যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ডাকা থাকতে চান যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন কারণ এছাড়া বাঁচার কোনো দ্বিতীয় রাস্তা নাই বাঁচানোর মালিক আল্লাহ কিন্তু লাগে তাই আমি সকলকেও যার তহ্বান করবো আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং এই আসুরার অনুষ্ঠানে আপনারা সকলে যোগ দেন